মা, তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। ও মা, তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। এই জীবনের প্রথম দিনের বন্ধু তুমি মা, চোখ খুলেই আমি তোমায় প্রথম দেখেছিলাম মা। না বুঝে আমি তোমায় কত কষ্ট দিয়েছি, তবু আমার তোমার ভালোবাসা কম তো পড়েনি। তোমার জন্য এই গান গাওয়া, আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখা, আমার চোখে তুমি অনন্যা। ও মা, তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না।
প্রতি বছরের ন্যায় আমরা ইয়ামাহা রাইডার্স ক্লাব ফরিদপুর এবারও হাজির হয়েছি শান্তিনিবাস বৃদ্ধাশ্রম। আমরা এখানে আমাদের বৃদ্ধ মায়েদের নিয়ে আয়োজন করেছি বিভিন্ন রকম গেম, আমরা তাদের জন্য কিনেছি বিভিন্ন রকম উপহার, আমরা তাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন রকম প্রসাধনী এবং আমরা কেক কেটে সেলিব্রেশন শুরু করেছি। পাশাপাশি আমাদের সকল মেম্বাররা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের ইয়ামাহা রাইডার্স ক্লাব বাংলাদেশকে, যারা এরকম অসাধারণ সব ইভেন্ট আমাদেরকে উপহার দিয়ে থাকেন। পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর সুব্রত রঞ্জন দাস স্যারকে, যার প্ল্যানিং, যার অসাধারণ একটা চিন্তাভাবনা থেকে এসেছে ইয়ামাহা রাইডার্স ক্লাব, যারা একাধারে পুরো বাংলাদেশে একসাথেই মা দিবস পালন করছে। সো ধন্যবাদ সকলকে, সবাইকে মা দিবসের শুভেচ্ছা। Yes Yamaha.
তুমি অন্য কারো না।